বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর আগে ঘরোয়া আরও একটা টি-20 টুর্নামেন্ট NCL T20 অনুষ্ঠিত হওয়ার কথা, সেটা সবাই জানেন। গত বছরও সেটাই হয়েছিল, যদিও খুব কাছাকাছি সময় হয়েছিল। এবার কিছুটা বিরতি রাখতে চাইছে BCB এবং আজকে মিরপুরে মিনহাজুল আবেদিন নান্নু জানিয়েছেন যে এনসিএলটা তিনটা ভেন্যুতে অনুষ্ঠিত হবে, যদিও সম্ভাব্য ডেট সম্পর্কে তারা কোনো আইডিয়া দেননি। তবে ধারণা করা হচ্ছে 15 থেকে 20 তারিখ, অর্থাৎ সেপ্টেম্বরের 15 থেকে 20 তারিখের মধ্যেই এনসিএল শুরু হয়ে যাবে। অর্থাৎ ততদিনে এশিয়া কাপের বেশ কিছু সময় গড়িয়ে যাবে। এখানেই আসলে এশিয়া কাপের প্রসঙ্গটা চলে আসে। হ্যাঁ, এশিয়া কাপ হচ্ছে, এটাই বলা যায় যে বড় খবর, এবং আগামী 9 সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে। আনুষ্ঠানিক বা চূড়ান্ত যে সূচি সেটা এসিসি গতকাল প্রকাশও করেছে। সেখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনারা কম বেশি সবাই দেখেছেন এবং জানেন, যেই গ্রুপগুলো তৈরি করা হয়েছে এ গ্রুপ এবং বি গ্রুপ, দুই গ্রুপে টোটাল 8টি দল, 4টি করে দেওয়া হয়েছে। তবে এখানে ওই গ্রুপের দিকে তাকালে অনেকের নজর এটাও পড়বে যে ইন্ডিয়া, পাকিস্তান এই দলগুলো যেন কোনোভাবেই গ্রুপ পর্ব থেকে বাদ না পড়ে এবং তারা যেন খুব সহজেই গ্রুপ পর্ব পেরিয়ে ওই সুপার ফোরে যায়, সেটা নিশ্চিত করারও যেন একটা প্রচ্ছন্ন চেষ্টা ছিল। যদি গ্রুপের দিকে তাকাই, ইন্ডিয়া পাকিস্তান এই গ্রুপে রয়েছে, তাদের সাথে রয়েছে দুটো নন টেস্ট প্লেয়িং কান্ট্রি, তারা হচ্ছে UAE অর্থাৎ সংযুক্ত আরব আমিরাত এবং ওমান। ওমান এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দল ওই ইন্ডিয়া পাকিস্তানের সামনে পড়লে কতটা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে, কিংবা ইন্ডিয়া পাকিস্তানের জন্য ওমান বা সংযুক্ত আরব আমিরাতকে হারানো, নাস্তানাবুদ করা আসলে খুব একটা কঠিন কিছু না, বরঞ্চ পানির মতো সহজ বলা যেতে পারে। উল্টো দিকে বাংলাদেশের গ্রুপটা যদি দেখেন, বাংলাদেশ যে গ্রুপে রয়েছে বি গ্রুপ, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং একই সাথে আরও একটা টেস্ট প্লেয়িং নেশন আফগানিস্তান, অর্থাৎ তিনটা টেস্ট প্লেয়িং নেশন একসাথে এবং তিনটা দলই বলা যায় যে মোটামুটি বেশ একে অপরকে চ্যালেঞ্জ দেওয়ার মতো। তাদের সাথে রয়েছে হংকং। এবার যদি আমি ওই আলোচনায় যাই যে হংকং একটা অ্যাসোসিয়েট নেশন, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান প্রত্যেকেই চাইবে হংকংকে হারাতে। ঠিক আছে, বাস্তবে সেটা ধরেই নিলাম যে সেটা হচ্ছে যে হংকং তিন দলের কাছেই হেরে যাচ্ছে। এবার কিন্তু বাংলাদেশের সামনে সুপার ফোরে যাওয়ার ওই চ্যালেঞ্জটা বেশ কঠিন হওয়ার সম্ভাবনাই বেশি, কেননা ফরম্যাট টি-20, এই ফরম্যাটে শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তান দুই দলই বেশ শক্তিশালী। স্পেশালি আফগানিস্তানের যেরকম ভ্যারিয়েশন, স্পিন বোলিং বলুন কিংবা পাওয়ার হিটার বলুন, সেটা বাংলাদেশের জন্য কঠিনই হওয়ার কথা। সবশেষ টি-20 ওয়ার্ল্ড কাপেও কিন্তু বাংলাদেশ শেষ মুহূর্তে আফগানিস্তানের কাছে অপ্রত্যাশিতভাবে হেরে গিয়েছিল, যেখানে আসলে বাংলাদেশের সেমিফাইনাল চেজ করার কথা ছিল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবার শ্রীলঙ্কার কথা যদি বলি, হ্যাঁ, শ্রীলঙ্কাকে বাংলাদেশ সদ্য টি-20 সিরিজ হারিয়ে এসেছে। অবশ্যই সেই কনফিডেন্স বাংলাদেশকে এগিয়ে রাখবে। বাংলাদেশ এই ধরনের দল, একটা সাম্প্রতিক কনফিডেন্স থাকলে তারা সেই কনফিডেন্সের জোরে অনেকটা ভালো করতে পারে।
তবে অবশ্যই সহজ হবে না কোনো কিছুই। তাই এখানে বলতে হয় যে বাংলাদেশের জন্য সমীকরণটা ওরকম যে মানে একবারে সহজ সমীকরণ যদি বলি যে শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তান দুই দলকে হারাতে হবে, তাহলে সুপার ফোর নিশ্চিত, এরকম ধরে নিয়ে আসলে আগানো উচিত। কেননা হংকংকে হারাচ্ছে বলে ধরে নিতে পারি, তবে পচা শামুকে যেন পা না কাটে সেদিকেও খেয়াল রাখতে হবে। তো হ্যাঁ, এবার ওই ব্যবসার দিকটায় যাই যে ভারতের কথা দেখুন, ভারত যে গ্রুপে রয়েছে ইউএই এবং ওমান, তাদেরকে হারিয়ে সুপার ফোরে উঠলে কার লাভ? বাণিজ্যিক যে বিষয়গুলো রয়েছে সেগুলোর লাভ, এসিসির লাভ। ভারত বিশ্বের সবচেয়ে বড় মার্কেট, ক্রিকেট মার্কেটের কথা যদি বলি, অ্যাড বা স্পন্সরশিপ সব কিছুই ভারত থেকে আসে, অধিকাংশ স্পন্সরশিপ যেটা আসলে। আর একই সাথে তাদের ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের আলাদা উত্তেজনা, আকর্ষণ, আবেদন সব কিছুই রয়েছে। সেটা গ্রুপ পর্বে একবার হবে, অর্থাৎ ওই যে ৮ দলের যে গ্রুপ পর্ব, তারপরে সুপার ফোরে গিয়ে ইন্ডিয়া পাকিস্তান যেন আবারও খেলতে পারে সেই নিশ্চয়তাও রাখতে চেয়েছে যারা সূচি তৈরি করেছেন, সেটা তো স্পষ্ট এখানে। ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচের দিনক্ষণ যদি চিন্তা করি তাহলে হচ্ছে গিয়ে রবিবার রাখা হয়েছে ১৪ সেপ্টেম্বর। অবশ্যই মানে এটা নতুন কিছু নয়, অতীতেও এভাবেই হয়ে এসেছে। হাই ভোল্টেজ যত ম্যাচ, ইন্ডিয়া পাকিস্তানের মতো একেবারে গুরুত্বপূর্ণ ম্যাচগুলো অবশ্যই রবিবারে রাখা হয় বা রাখতেই হয়, কেননা ইন্ডিয়া কিংবা পাকিস্তান দুই দেশেরই হলিডে যেটা সাপ্তাহিক ছুটির দিন সেটা রবিবার। তো সেদিনই যেন ওই বেশি ভিউয়ারশিপ পাওয়া যায় সেই নিশ্চয়তা রেখেছে তারা। এটা একই সাথে এশিয়া কাপের ফাইনাল, ইন্ডিয়া ফাইনালে যাবে এমন একটা সম্ভাবনা বা ধারণা আয়োজকরা হয়তো মনের মধ্যে রেখেই দেন, সেই ধারার কথা চিন্তা করি কিংবা ইন্ডিয়া ফাইনালে যাচ্ছে না সেটাও যদি বাস্তবতায় ধরে আগানো যায় তাহলে দেখা যায় যে এশিয়া কাপের ফাইনাল যে দলই খেলুন সেটা ওই রবিবারেই খেলতে হবে ২৮ সেপ্টেম্বর। অবশ্যই ফাইনালের মতো দিন যেটা আপনার বড় মার্কেট তাদের কথা চিন্তা করেই এমন সূচি সাজাতে হবে। এসিসিও তাই সাজিয়েছে। তবে ওই যে দিন শেষে আসলে যে আলোচ্য বিষয়টা নিয়ে শুরু করেছিলাম, আলোচ্য বিষয় সেটা নিয়ে শেষ করছি, যে ইন্ডিয়া কিংবা পাকিস্তান তারা আজীবন একই গ্রুপে থাকবে, এটা যেমন নির্ধারিত এবং আপনি চোখ বন্ধ করে বলে দিতে পারেন, এর বাইরে কিছু হবে না। কারণ ইন্ডিয়া পাকিস্তান একে অপরকে ফেস করতেই হবে, ফেস না করলে এশিয়া কাপের আসলে জৌলুস হারাবে বা মার্কেট, এসিসির কথা বলুন কিংবা স্পন্সরদের কথা বলুন, সবারই আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। কারণ ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হলে তারা যেরকম লাভবান হবে, ইন্ডিয়ার সাথে অন্য দলের খেলা হলে সেরকম লাভবান হওয়ার সম্ভাবনা কমই।
আর মোটামুটি ধরেই নেওয়া যায় যে ইন্ডিয়া এবং পাকিস্তান দুই দলই সুপার ফোরে যাচ্ছে, তো সেক্ষেত্রে আবারও তাদের দেখা হবে গ্রুপ পর্বে। আবার যদি ফাইনাল হয়ে যায় তাহলে এক টুর্নামেন্টে তিনবার দেখা হওয়া ইন্ডিয়া পাকিস্তানের, এটা আসলে অন্যরকম একটা ভ্যালু তৈরি হয়ে যাবে। বাংলাদেশের সূচির দিকে যদি তাকাই আমরা গ্রুপ পর্বে, বাংলাদেশের প্রথম খেলা 11 সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে, দ্বিতীয় খেলা 13 সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে, পরের খেলা লাস্ট খেলা গ্রুপ পর্বের 16 সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে। এখানে কিন্তু বাংলাদেশের জন্য দারুণ একটা ব্যাপার, সেটা হচ্ছে তারা প্রথম ম্যাচটা পাচ্ছে হংকংয়ের বিপক্ষে এবং বাংলাদেশ এক্সপেক্ট করবে হংকংকে তারা হারাবে, ডমিনেট করে হারাবে। এবং শুরুতে যেটা বললাম, বাংলাদেশ এমন একটা দল যারা শুরুতে ছন্দ পেয়ে গেলে, আত্মবিশ্বাস পেয়ে গেলে সেটা পরে কাজে লাগাতে পারে, ভালো করার সম্ভাবনা আরও বেড়ে যায়। তো এটা দারুণভাবে সূচিটা বাংলাদেশের ফেভারে যাচ্ছে। পরের ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে, অবশ্যই শ্রীলঙ্কাকে এই যে মাত্র কদিন আগে টি-20 সিরিজ হারানোর সেই সুখস্মৃতি, আত্মবিশ্বাস আবারও সেটা নিয়ে তারা খেলবে। তো সেখানেও বাংলাদেশের জন্য খুব কঠিন কিছু হওয়ার কথা নয়। যদি পরপর দুই ম্যাচে শ্রীলঙ্কা কিংবা এবং হংকং এবং শ্রীলঙ্কাকে হারাতে পারে, তাহলে এরপরে বাংলাদেশের জন্য আফগানিস্তানকে হারানো কিংবা আফগানিস্তানের সঙ্গে ভালো করাও খুব কঠিন কিছু হবে না বলেই মনে হচ্ছে। আর সেক্ষেত্রে সেরকম কিছু হলে তো বাংলাদেশের সুপার ফোর নিশ্চিত হয়ে যাবে। তো বাংলাদেশ সেটা করবে আশা করি। লিটন দাসের দল অন্তত এই মুহূর্তে যে কম্বিনেশন আছে, যেই সম্ভাবনা দেখাচ্ছে, ভালো কিছুরই সম্ভাবনা দেখাচ্ছে, বাংলাদেশ ভালো করবে এশিয়া কাপে। সুপার ফোর তো অবশ্যই, সুপার ফোর থেকে যদি সম্ভব হয় ফাইনাল খেলবে, সেই আশা আমরা রাখবো, ভক্তরা রাখবেন। শুধু তাই নয়, ফাইনাল খেলে ফাইনাল যদি জয়ও করা যায়, জয় করবে, এই স্বপ্ন কিংবা ইচ্ছা পোষণ করতে দোষ কোথায়? দেখা যাক কি হয়। আপাতত আমি জয়ন্ত বিন্দু cricfrenzy থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।